রাজশাহী মহানগর দায়রা জজের ছেলে তাওসিফ রহমান হত্যাকাণ্ডে গ্রেপ্তার লিমন মিয়ার পুলিশ হেফাজতে দেওয়া বক্তব্য সামাজিক মাধ্যমে ভাইরাল। এই ঘটনার জেরে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ রাজপাড়া থানার ৪ সদস্যকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। রাজশাহী মহানগরীর রাজপাড়া থানায় কর্মরত ৪ পুলিশ সদস্য SI Abu Shahadat, constable Abdus Sabur, Mahfuzar Rahman ও মিঠু সর্দারকে সাময়িক বরখাস্ত করেছে আরএমপি। শনিবার বিকেলে আরএমপি কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান এ নির্দেশ দেন। পরে তাদের থানা থেকে প্রত্যাহার করে পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়। আরএমপির মুখপাত্র অতিরিক্ত উপ পুলিশ কমিশনার গাজীউর রহমান জানান, হেফাজতে থাকা আসামির বক্তব্য গণমাধ্যমে প্রচার হওয়ায় দায়িত্ব পালনে অবহেলার অভিযোগে এই ব্যবস্থা নেওয়া হয়েছে।
সাময়িক বরখাস্ত করে পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে। আরো কয়েকজনকে করা হবে, মানে এটার সাথে যারা যারা জড়িত সব করা হবে। এই তিনটা নাম আমার কাছে এই মুহূর্তে নাই। আবু শাহাদাত আছে, আরো বাড়বে, এই সংখ্যাটা বাড়বে, এটা বেড়ে মানে দ্বিগুণ হয়ে যেতে পারে। এই প্রত্যাহারের কারণ হচ্ছে তাদের কর্তব্যে অবহেলা, দায়িত্ব কর্তব্যে অবহেলার জন্য।
গত বৃহস্পতিবার রাজশাহীর ডাবতলা এলাকায় ফ্ল্যাটে খুন হন নবম শ্রেণীর ছাত্র তাওসিফ রহমান, যিনি মহানগর দায়রা জজের ছেলে। এ সময় তার মা তাসমিন নাহার লুসিও ছুরিকাঘাতে আহত হন। ধস্তাধস্তিতে আহত হন অভিযুক্ত লিমন মিয়াও। হাসপাতালে নেওয়ার পর পুলিশ হেফাজতে থাকা অবস্থায় টেলিভিশন ক্যামেরার সামনে কথা বলেন লিমন। সেই ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়, জানিয়ে শুরু হয় সমালোচনা। হেফাজতে থাকা আসামির বক্তব্য প্রচার হওয়ায় আদালত আরএমপি কমিশনারকে শোকজও করেছে। ১৯ নভেম্বরের মধ্যে সশরীরে হাজির হয়ে ব্যাখ্যা দিতে নির্দেশ দিয়েছেন আদালত। এদিকে শনিবার আদালত লিমন মিয়ার ৫ দিনের রিমান্ডও মঞ্জুর করেছেন। পুলিশ বলছে, তদন্তের অগ্রগতির ওপর ভিত্তি করে আরও কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে।